আক্রমণ হলে মুসলমানদেরকে আক্রমণ করা হলে উজিনা এখন অনুমতি দেওয়া হলো যে এবার এতদিন তো সবুরের মাধ্যমে মোকাবেলা করেছে সাহাবায় কারাম নবী এবং সাহাবায় কারাম এখন অস্ত্রের মাধ্যমে বেঈমানদের সাথে মোকাবেলা করার অনুমতি প্রদান করা হলো উজিনা আল্লাহ বলেন ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদীর নিশ্চয় আল্লাহ তাদেরকে সাহায্য করতে সক্ষম এখানে সাহায্য দেওয়ার উদ্দেশ্য হলো মুসলমানদেরকে সংখ্যায় কম হওয়া সত্ত্বেও তাদেরকে

তাহলে বের করে দেওয়ার পর যখন তারা মদিনায় গেল এখন আল্লাহ জিহাদের অনুমতি দিলেন মুসলমানরা বেঈমানদেরকে পরাজিত করলেন এখন আমাদের মাথায় আসতে পারে এই যে মুসলমানরা অসলের মাধ্যমে কাফেরদের সাথে মোকাবেলা করলো এটা কেমন হলো আল্লাহ বলে আল্লাহ তালা যদি মানুষের এক দলকে আরেক দলের মাধ্যমে প্রতিহত না করতেন এখানে উদ্দেশ্য আল্লাহ যদি ভালো মানুষদের মাধ্যমে খারাপ মানুষগুলোকে প্রতিহত না করতেন সব তাহলে খানকাগুলা ধ্বংস হয়ে যেত ধ্বংস হয়ে যেত হয়ে স্মরণ করা হতো এখানে সওয়ামিয়াও বলা হয়েছে সওয়ামিয়া শব্দটা মাহ এর বহু বছর অর্থ খানকা খ্রিস্টানরা এই সৌমাহ বানাইতো তারা এগুলা বানিয়ে এগুলার মধ্যে আবাদত করতো বিয়াউন

তারা মৌলিকভাবে চারটি কাজ করবে। اقاموا الصلاه 1 নম্বর নামাজ পালন করবে। و জাকা الزكاه নম্বর যাকাত প্রতিষ্ঠিত করবে, যাকাত আদায় করবে। 3 নম্বর و امروا بالمعروف সৎ আদেশ করবে। 4 নাম্বার و نهوا عن المنكر অসৎ কাজ থেকে নিষেধ করবে। এই আয়াতের মাধ্যমে বুঝলাম ইসলামী রাষ্ট্রের যিনি দায়িত্বশীল হবে তার মৌলিক কাজ হবে চারটি। নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা

এখান থেকে বোঝা যায় তেরো বছর কাফেররা সন্ত্রাসগিরি করেছে তেরো বছর পর সন্ত্রাস দমন করার জন্য আল্লাহ জিহাদের বিধান দিয়েছে তাহলে এখান থেকে বুঝলাম বলেন আমার সাথে সন্ত্রাস এবং জিহাদ সম্পূর্ণ আলাদা সন্ত্রাস অপবিত্র সন্ত্রাস দমন করার পবিত্র পদ্ধতির নাম জিহাদ তাহলে সন্ত্রাস অপবিত্র এটা দমন করার পবিত্র পদ্ধতির নাম জিহাদ বিধানের নাম জিহাদ তাহলে এখানে আমরা শিখলাম আগে সন্ত্রাসগিরি করেছে কাফেররা এরপর আল্লাহ জিহাদের বিধান দিয়েছে একশো এগারো নম্বর আয়া এ আয়াতে আল্লাহ দ্রব্য মূল্য বাজার পাঁচটা জিনিস আমার সাথে বলতে হবে বলেন ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রয় বিক্রয়ের জন্ম মৌলিকভাবে পাঁচটা জিনিস লাগে ক্রেতা বিক্রেতা দ্রব্য আল্লাহ ক্রয় করেছেন তাহলে আল্লাহ ক্রেতা থেকে মুমিনা বিক্রেতা তিন নাম্বার দ্রব্য তাদের জান তাহলে দ্রব্য পাইলাম জান এবার আপনারা বলতে হবে বলেন তো ক্রেতাকে বিক্রেতা

যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এমন অবস্থায় যে সে জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প সংকল্প করলো না নবীজি বলেন সে মুনাফিকের মৃত্যুবরণ করলো তাহলে মুসলমান মাত্রই হয়তো জিহাদ করতে হবে কিন্তু জিহাদ সুযোগ যদি নাও পাই জিহাদের সংকল্প সকলে রাখতে হবে তাহলে কোন মুসলমান যদি এমন অবস্থায় মারা যায় যে সে জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প করলো না সে কেমন যেন একটা এক ধরনের মুনাফিকের মৃত্যুবরণ করলো আল্লাহ আমাদের সকলকে জিহাদের নিয়ত যেন আমরা সব সময় রাখতে পারি আল্লাহ তো দান করুন আবু দাউদের 2503 নম্বর হাদিস

যেহেতু এটা আমরা প্রাচীরের বাধা কারণে পারছি না দুই নাম্বার আমাদের তাদের কাছে অর্থ দিয়ে সহযোগিতা পাঠাতে হবে তাদের জন্য তিন নাম্বার জিহাদের প্রস্তুতি রাখতে হবে এটা কিন্তু আমাদের জন্য সুযোগ আছে জিহাদের প্রস্তুতি রাখা তাহলে তাদের পক্ষে জিহাদ করা আপনি বললেন না প্রাচীরের বাধা বিভিন্ন মাদার কারণে দুই নাম্বার ইহদাদ প্রস্তুতি নিতে হবে যে আল্লাহ কোরা তৌফিক দিলে রাষ্ট্র ব্যবস্থা করে দিলে আমি সশরীরে ফিলিস্তিনে জিহাদ করব তিন নাম্বার এটা আপনি পড়তেছেন না তাদের জন্য আপনি নুসরত পাঠানো সাহায্য পাঠানো অর্থ পাঠানো যেটা আমাদের দেশের মুসলমানরা পাঠাই দিচ্ছে চার নাম্বার তাদের বিরুদ্ধে যারা কাজ করে যারা তাদের বিরুদ্ধে লড়াই করে বোমা মারে অস্ত্র দিয়ে তাদেরকে আঘাত করে এই অস্ত্র বোমা যে সমস্ত অর্থের মাধ্যমে তারা সংগ্রহ করে ওই অর্থ যে পণ্যগুলা বিক্রয় করে তারা সংগ্রহ করে এই পণ্যগুলা মুসলমানরা বয়কট করে এই চারটা কাজ ফিলিস্তিনের পক্ষে আপনার করতে হবে হয়তো জিহাদ করা পারছেন না প্রস্তুতি নেওয়া পারছেন না সহযোগিতা পাঠানো এটাও আপনি পারতেছেন না টাকার অভাবে অন্তত তাদের বিরুদ্ধে যে সমস্ত পণ্যের মাধ্যমে অর্থ সংযোগ সংগ্রহ করা হয় এই পণ্যগুলা আমরা বয়কট করবো মনে থাকবে ইনশাল্লাহ এই চার টাকা তাহলে চলে আসি আগের কথায় বলেন তো তেরো বছর কাফেররা যেটা করেছে এটার নাম কি সন্ত্রাস আল্লাহ অনুমতি দিয়েছে জিহাদের এটা হলো পবিত্র বিধান জিহাদ এরপরে রসুল সাল্লাহ আলি সাল্লাম মোদিনায় গেলেন ইসলামী রাষ্ট্র কায়ম করলেন ইসলামী রাষ্ট্র কায়ম করার পর আল্লাহ বলেন সেখানে যাদেরকে আমি ক্ষমতায় বসাই তাদের কাজ হবে মৌলিকভাবে চারটা এখন একটা কথা মনে রাখা আমরা যদিও বিভিন্ন পদ্ধতিতে শান্তি তালাশ করি কিন্তু আপনি বিশ্বাস করেন লিখে রাখেন সাদা কাগজে খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত শান্তি আসবে না আসতে পারে না এই মুসলমান খেলাফত ব্যবস্থা দিকে এগিয়ে যেতে হবে এখন খেলাফত প্রতিষ্ঠিত হবে কিভাবে বলেন খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার শর্ত দুইটা কোন বলেন তো খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার শর্ত কয়টা বলেন ইমান নেক আমল বলেন ইমান নেক আমল ইমান এবং নেক আমল বলেন যাদের মধ্যে পরিপূর্ণ পাওয়া যাবে তাদের জন্য আল্লাহ তিনটি ওয়াদা করেছেন

অন্তর্ভুক্ত হবে তাহলে বলেন আল্লাহর মনোনীত দিন ইসলাম ধর্মকার রাষ্ট্রকার সেটা এটা মুসলমান বলুন তাহলে দুই নম্বর তাদের মনোনীত দিনকে আল্লাহ নির্বাচন প্রতিষ্ঠিত করে দিবেন যেটা আল্লাহ মুমিন্দের জন্য নির্বাচন করেছেন তিন নম্বর তারা যে ভয়ের মধ্যে আছে এই ভয়ের পরিবর্তে আল্লাহ তাদের জন্য নিরাপত্তা সাব্যস্ত করবেন তাদের ভয়টাকে আল্লাহ নিরাপত্তা দ্বারা পরিবর্তন করে দিব এই জন্য প্রিয় ভাইরা এখনো কিন্তু আমরা নিরাপদ না হ্যাঁ এখন আমরা নিরাপদ না বললো না আগে বলতে দিত না এখন বললে শুনে না আপনার মন দিয়ে শুনছেন বলতে পারলেন না কেন এইটার দ্বারা উদ্দেশ্য কি আপনার

শর্ত কয়টা দুইটা ইমান শর্ত কয়টা ইমান এবার বলেন বলেন পদ্ধতি দাওয়াত জিহাদ তাহলে আপনারা বলবেন শর্ত কয়টা এক নাম্বার ইমান ন্যাকামল এবার বলেন পদ্ধতি কয়টা দাওয়াত জিহাদ তাহলে খেলাফতের শর্ত দুইটা পদ্ধতি দুইটা শর্ত দুইটা হলো ইমান নেকামল পদ্ধতি দুইটা হলো দাওয়াত এবং জিহাদ আল্লাহ আমাদের সকলকে জিহাদের ব্যাপারে যেন সঠিক মানসিকতা আমরা লালন করতে পারি আল্লাহ আমি জানতে চাই আমাদের ইসলামী রাষ্ট্রের যিনি প্রধান হবে যার দায়িত্ব দিব আমি তার মৌলিক কাজ হবে চারটা নামাজ কায়েম করা জাকাত আদায় করা সৎ কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা এবার আমরা গুরুত্বপূর্ণ একটা আলোচনা শুনবো শাসক যিনি হবেন তার কিছু গুণ থাকবে এটা খুব মন্দির

এর মধ্যে ইমানি শাসন আশি দেন থাকে আর কত তিনশো আটত্রিশ আমার তিনশো আটত্রিশ আশি বাদ দিলে থাকে তিনশো আটত্রিশ এই তিনশো আটত্রিশ বছর সিরিকের শাসন আশি বছর হলো ইমানি শাসন মজার ব্যাপার এই আশি বছর ইমানি শাসনের চল্লিশ বছর দাউদ চল্লিশ বছর সুলাইমান তো সুলাইমান নবী দাউদ নবীর উত্তরাধিকার হলেন হওয়ার পর কি বলে দেখেন সুলাইমান নবীর কথাগুলো আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়া ক্বাল ইয়া আইয়ুহান নাসাল্লিমনা মান তত্বীর হে মানুষ আমাকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে সুবহানাল্লাহ ওয়া আমাকে সব বিষয় দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে সুলাইমান নবী কি বলে দেখেন